ছয়ই সেপ্টেম্বর, অনেক বলি ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে শিবতলার একবার দ্বিতীয় দূরত্বে প্রাথমিক বিদ্যালয় রয়েছে। কেন রয়েছে আমরা দেখাবো, আবার থেকে বলবো, দেখাতে বলবো। আমাদের পাড়া আমাদের সমাধান, আপনার মতামত, আপনার প্রয়োজনে আপনার সিদ্ধান্ত। প্রতি বুথের জন্য দশ লক্ষ টাকা, এক লক্ষ নয় দশ লক্ষ টাকা প্রতি জন্য কারা করছেন আমি তা বলবো সৌজন্যে চন্ডীতলা ব্লক ওয়ান, চন্ডীতলা পঞ্চায়েত সমিতি। আরও একবার বলি, আমি ক্যামেরা থেকে দেখাতে বলবো, আমাদের পাড়া আমাদের সমাধান, আপনার মতামত, আপনার প্রয়োজন, আপনার সিদ্ধান্ত। প্রতি বুথের জন্য বরাদ্দ দশ লক্ষ টাকা, সৌজন্যে চন্ডীতলা ব্লক ওয়ান এবং চন্ডীতলা পঞ্চায়েত সমিতি। আমি আরেকবার বলে দিই, এটা নিয়ে বেশ কয়েকবার কিন্তু হয়ে গেল, একেবারে এই আমাদের পাড়া আমাদের সমাধান হয়ে গেল, আমাদের সমাধান হয়ে গেল। এবং আরও কয়েকটি বাকি রয়েছে। আমার মনে হয় আসন্ন দুর্গাপুজো উপলক্ষে এটা একটু বন্ধ থাকতে পারে। তারপরে কিন্তু একেবারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যা নির্দেশ তিনি দিয়েছেন, একের পর এক কিন্তু ছক্কা বলবো না, ওভার বাউন্ডারি যেমন সাধারণ মানুষ ক্যাচ লোপে সেই রূপ কিন্তু চলছে এখানে সর্বত্র আমরা লক্ষ্য করছি। এনিওয়ে আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনি জনগণের খবর। শুরু করেছিলাম, শুরু করেছি মধ্যে শুভ সকাল দিয়ে এবং সমাপ্ত হবে আশা করছি শুভ সন্ধ্যা দিয়ে। এটি আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর।
ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমাদের পাড়া আমাদের সমাধান চার দফা অনুষ্ঠিত হল নবাবপুর গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় নবাবপুর শিবতলা প্রাইমারি বিদ্যালয়ে। প্রসঙ্গত, আমাদের পাড়া আমাদের সমাধানে দুয়ারে সরকার ক্যাম্পে মহিলাদের ভিড় লক্ষ্য করা যায়। চন্ডীতলা ব্লক ওয়ানের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় উপস্থিত ছিলেন। এছাড়াও চন্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মোশাররফ আলী, এছাড়াও অন্যান্য সদস্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। নবাবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা সাঁতরা, এছাড়াও উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক ছাড়াও উক্ত পঞ্চায়েতের সদস্য সদস্যবৃন্দ এবং তৃণমূল কংগ্রেসের কর্মীগণ। চন্ডীতলা ব্লক ওয়ানের সমষ্টি উন্নয়ন আধিকারিক দুয়ারে সরকার ক্যাম্পগুলি একের পর এক তদারকি করেন, যথাযথ অফিসারদের পরামর্শ দেন বিভিন্ন বিষয়ে। চন্ডীতলা ব্লক ওয়ানের সমষ্টি উন্নয়ন আধিকারিক জানালেন, চন্ডীতলা ব্লক ওয়ানে মোট নয়টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, তার মধ্যে নবাবপুর গ্রাম পঞ্চায়েতের দশ নম্বরে দশ নম্বরই পাওয়ার যোগ্যতা অর্জন করেছে। তিনি আরও জানান, প্রতিটা ওয়ার্ডে দশ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। প্রয়োজনে চিন্তা ভাবনা করে কিছু টাকা বরাদ্দ হবার সম্ভাবনা রয়েছে। আজকের ক্যাম্পে মহিলাদের ভিড় লক্ষ্য করা যায়। সকলেই জানিয়েছেন তারা ভীষণ খুশি আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার ক্যাম্পে। নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক জানালেন, পুজোর আগে আরেকটি ক্যাম্প হওয়ার সম্ভাবনা রয়েছে, বাকি ক্যাম্প পূজার পরে হবে। উপপ্রধান আরও জানালেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সমস্ত উপদেশগুলি যথাযথ মর্যাদার সাথে পালনের সিদ্ধান্তে অটল আমরা। সৌজন্যে চন্ডীতলা এক নম্বর ব্লক এবং চন্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতি।
আপনার নাম?
সোমা গাঙ্গুলি।
সরি, আপনার নাম?
সোমা গাঙ্গুলি, আলিপুর।
আপনার বাড়ি কোথায়? আলিপুর। আজকে আমাদের পাড়া আমাদের সমাধানে এসছেন, আপনি কি জন্য এসছেন?
আমার শাশুড়ি বিধবা ভাতার জন্য।
আচ্ছা দেখি একবার দেখান। তো কতদিন আগে আপনার প্রয়াত হয়েছেন আপনার শ্বশুর মশাই, যদি একটু বলেন?
তিন তিন মাস আগে।
তিন বছর আগে। তার জন্য এসছেন আপনি, তার বিধবা ভাতাটা যাতে পায়, তাই তো? তো আপনি এর আগে নবাবপুর অঞ্চল পঞ্চায়েতে গেছেন,
গেছি, কিন্তু এই এইটার জন্য যাইনি।
তো এখানে কাজ কেমন হচ্ছে নবাবপুর গ্রাম পঞ্চায়েতের?
ভালো, ভালো।
পরিষেবা কেমন? ভালো।
হ্যাঁ।
আপনার নাম আর একবার?
সোমা গাঙ্গুলি, আলিপুর।
বাড়ি? আপনার নাম
সেলিম সরকার।
আর একবার বলুন।
সেলিম সরকার, নবাবপুর থান্দাপাড়া।
আপনার বাড়ি কোথায়? কোন ওয়ার্ড পড়ে আপনাদের বলতে পারবেন? এই যে পঞ্চায়েতের মাধ্যমে যে আমাদের পড়ে আমাদের সমাধান, কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ, খুব ভালোই লাগছে স্যার।
খুব ভালো পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ, পরিষেবা ভালো পাচ্ছি।
এছাড়াও কিন্তু অন্য অন্য সময় যখন পঞ্চায়েতে যান সব কাজ হয়, হয় পরিষেবা, কোনো অসুবিধা হয়নি?
হ্যাঁ, ভালোই পরিষেবা, ভালোই পরিষেবা হয়, কোনো অসুবিধা নাই কোনো। না, কোনো অসুবিধা হয় না।
তো আপনি আজকে কি জমা দিলেন দেখি একবার আপনি আপনার কাছে দেখি।
আমি আজকে লক্ষ্মী ভাণ্ডারের লক্ষ্মী ভাণ্ডার জমা দিলাম। এটা এটা এই ছাব্বিশ বছর পড়লো আমার বৌমার, সেই জন্য জমা দিলাম।
কেন এতদিন হয়নি কেন আপনারটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এক কথায় বলবেন যে খুব ভালো কাজ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, খুব ভালো কাজ হচ্ছে, কোনো অসুবিধা নেই।
আরেকবার আপনার নাম,
আর সেলিম সরকার, বাড়ি নবাবপুর থান্দাপাড়া।
বাড়ি? আমাদের দর্শক আপনার পরিচয়টা জানতে চাচ্ছে আগে।
বিডিও সাহেব চন্ডীতলা এক নম্বর ব্লক, ডক্টর দীপাঞ্জন জানা।
আপনার অন্তর্গত মোট নটা গ্রাম পঞ্চায়েত পড়ে, তাই তো? এর মধ্যে আপনি যা শুনলাম, আপনি নবাবপুর গ্রাম পঞ্চায়েতকে কত নাম্বার দেবেন স্যার এখন পর্যন্ত?
নবাবপুর গ্রাম পঞ্চায়েত দশে দশ, খুব ভালো প্রোগ্রাম অর্গানাইজ ওরা করছে। প্রত্যেকটা জায়গায় পাবলিকের সঙ্গে ওদের ইন্টারাকশন অনেক বেশি এবং যে যে জায়গাগুলো প্রোগ্রাম ওরা করছে সবাইকে নিয়ে একসাথে সবাই মিলে সংঘবদ্ধভাবে করছে, যার জন্য গ্রাম পঞ্চায়েত তথা পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বার, জনপ্রতিনিধি সবাইকে ধন্যবাদ জানাই।
দশে দশ দেবেন?
অবশ্যই।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত নবাবপুর গ্রাম পঞ্চায়েত নিয়ে আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট নেই।
আচ্ছা, তো একটা কথা
নবাবপুর গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা ক্যাম্প সুন্দরভাবে সুষ্ঠুভাবে হচ্ছে, যেটা আমাদের ক্যাম্পের মূল লক্ষ্য, যে প্রত্যেকটা ক্যাম্প সুন্দরভাবে সহমতের ভিত্তিতে সবাইকে নিয়ে একটা ক্যাম্প তৈরি করা।
স্যার, আপনি তো এখন নিয়ে তদারকি করছিলেন, আপনার আধিকারিকদের যারা রয়েছেন তাদের ইনস্ট্রাকশন, তাদের কোনো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব জায়গাতেই যাই, প্রত্যেকটা ক্যাম্পেই আমি যাওয়ার চেষ্টা করি। আজকে একটা ক্যাম্প আছে, আজকে এখানে আছি। যেদিন দুটো ক্যাম্প থাকে আমি চেষ্টা করি একটা ক্যাম্প শেষ করে দিয়ে আবার অন্য ক্যাম্পে যাওয়ার। তো আমরা চেষ্টা করি দুটো করে ক্যাম্পই প্রতিদিন অর্গানাইজ যেমন করছি, আমরা চেষ্টাও করি যে দুটো করে ক্যাম্পেই যেন আমরা প্রতিদিন যেতে পারি। মানে আমরা চেষ্টা করি, আমি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, যারা সহকারী সভাপতি সাহেব আছেন, আমরা সবাই চেষ্টা করি অ্যাটলিস্ট মানে প্রতিদিন যে ক্যাম্প আছে সেগুলোতে মিনিমাম এক দেড় ঘন্টা দু ঘন্টা করে সময় কাটানো। আমরা সবাই চেষ্টা করি ক্যাম্পে মানুষের বক্তব্য শুনি, যে আতাসের যে গ্রুপ ডিসকাশন হয় সেখানে আমরা পার্টিসিপেট করি। আমরা থাকি, সব জায়গাতেই থাকি আমরা।
স্যার একটা কথা, দশ লক্ষ টাকা করে এক একটা ওয়ার্ডে দিয়েছেন, দশ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে, দশ লক্ষ টাকা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মনে করি এমন একটা ওয়ার্ড রয়েছে যেখানে ওই টাকায় হয়তো হচ্ছে না, তার কি অন্য অন্য কোনো পরিকল্পনা রাখবেন?
অন্য কোনো, যেহেতু হয়তো অনেক জায়গাতেই হচ্ছে কি যে দশ লক্ষ টাকার বেশি হয়তো স্কিম পড়ছে, সেগুলো আমরা এস্টিমেট করে রাখছি, সেগুলো অন্য কোনো অ্যাভেলেবেল ফান্ড থেকে সেটা করে দেওয়ার চেষ্টা করা হবে।
Thank you very much, thank you very much sir.
Das.
আচ্ছা, আপনারা কোন দপ, আপনি কি ভিডিও থেকে এসছেন আপনারা?
হ্যাঁ, চন্ডীতলা ওয়ান প্রাণী সম্পদ দপ্তর।
ওই তো। আচ্ছা, তো কেমন সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের?
মোটামুটি সাড়া আছে।
সাড়া আছে না? দিদি আপনার নাম?
আমার নাম করুণা দাস।
আর কেমন সাড়া পাচ্ছেন?
সাড়া মোটামুটি ঠিকই পাচ্ছি।
ঠিক পাচ্ছেন না?
হ্যাঁ, একটা ফটো তুল।
আর কটা আর কটা পাড়া এরকম আমাদের পাড়া আমাদের সমাধান বাকি থাকবো জানেন কি?
টেবিল খোলে, এই টেবিলটা ফাঁকা আছে।
আর কটা বাকি আছে? সময় মতো শুরু হয়েছে আমরা দেখলাম, এবং চন্ডীতলা ব্লক ওয়ানে আধিকারিক তিনি এসেছিলেন এবং তিনি সমস্ত বিষয় কিন্তু তদারকি করছিলেন। যাওয়ার সময় অন ক্যামেরা বলে গেলেন, তিনি যা বলে গেলেন যে আমার তার ব্লকের মাত্র নটা ক্যাম্প, নটা অঞ্চল পড়ে, তার মধ্যে কিন্তু নবাবপুর দশকে দশ নম্বর দিয়ে গেছেন।
বিডিও সাহেব।
আপনি কি বলবেন?
দেখুন, আমরা চেষ্টা করছি মানুষকে পরিষেবা দেওয়া এবং তার যে ঢাঁচাটা সেটা যেন ঠিক থাকে। আমার নটা পঞ্চায়েতই ভালো করছে, ওনাকে এসে বলতে হবে সব পঞ্চায়েতকে কোনো ওনার জন্যে ওনার জন্যে ওনার নটা পঞ্চায়েত উনি এবার এসে ভালো লেগেছে উনি বলেছেন, উনি অন্য পঞ্চায়েতেরও প্রশংসা করেছেন। নবাবপুরে আমরা চেষ্টা করি যেহেতু পাবলিক পরিষেবা এইখানে বসা হবে, তার এরিয়াটা যেন অ্যাটমসফিয়ারটা ভালো থাকে, জনসাধারণ এসে যেন সুন্দরভাবে তার কাজ করতে পারে, এইসবগুলো একটু ধ্যান দিয়ে দেখি, ওটাতে উনি সন্তুষ্ট হয়েছেন। তবে আমি জানি নটা পঞ্চায়েতের সমস্ত প্রধান এবং তার এলাকার মানুষরা তারা সুন্দর পরিষেবা দিচ্ছে।
আসলে আপনার নাম জানতে চাচ্ছি।
আমার নাম জাহাঙ্গীর মল্লিক, উপপ্রধান, নবাবপুর গ্রাম পঞ্চায়েত।
এ পর্যন্ত আপনাদের পঞ্চায়েতের মাধ্যমে বা কোনো ব্লকের মাধ্যমে কটা ক্যাম্প হলো?
এটা চতুর্থ ক্যাম্প। তিনটে করে তিনটে করে বুথে এখন এখনো আমার পাঁচটা ক্যাম্প বাকি আছে।
কটা বাকি রইল? এটা কি পুজোর আগে হবে বলে মনে হচ্ছে?
পুজোর আগে তিনটে ক্যাম্প হবে আর দুটো ক্যাম্প পুজোর পর হবে। আমার বড় বুথ তো পঁচিশটা বুথ, সাতাশটা মেম্বার, সেই হিসাবে আমার ক্যাম্পগুলো একটু বড়। ঠিক আছে,
আপনি এই ক্যাম্পে সাধারণ মানুষকে আমাদের মাধ্যমে কি বার্তা দেবেন?
আপনারা আসুন, আপনার পাড়া আপনার সমাধান, আপনার এলাকার কাজ আপনারা দেবেন এবং দুয়ারে সরকারে যা যা পরিষেবা আপনারা বঞ্চিত আছেন এখনো পাননি সেগুলো দেবেন। আমরা সেগুলো, আমার কাজ হচ্ছে সেগুলোকে সঠিক জায়গায় দিয়ে মানুষকে পরিষেবা দেওয়া।
আরও একবার আপনার নাম যদি রিপিট করেন।
জাহাঙ্গীর মল্লিক, উপপ্রধান, নবাবপুর গ্রাম পঞ্চায়েত।
এটা কোন জায়গায়
এটা দুধকুলি শিবতলা প্রাথমিক বিদ্যালয়।
কখন শুরু করেছিলেন?
এটা শুরু হয়েছে বেলা সাড়ে দশটা থেকে,
চলবে কটা পর্যন্ত?
চারটে পর্যন্ত চলবে।
Thank you.